হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ঝালমুড়ি খাইতে মন চাইলো। সবাই মিলে একসাথে কাজ শেষ করে তো চিন্তা করলাম যে ঝালমুড়ি আজকে খাইলে ভালোই লাগবো। তো এখন ধইনা পাতা, কাঁচামরিচ কাটা হইল, এখন পেঁয়াজ কাটা হচ্ছে। আমাদের কাছে ছুরির কোনো ব্যবস্থা নেই, তারপরে ছুরি একটা পাইছি। এখন আমরা পেঁয়াজ কাটার পরে এখন আদা কুচি কুচি করে এখন আমরা দিতাছি। তারপরে এখন দেওয়া হইল লবণ। তারপরে এখন আবার ছোট ছোট করে আদা কাটা হইতাছে। এখন আবার গুচি গুচি করতেছে। এখন আবার লেবু দেওয়া হইতাছে। তো বাইরে তো ঝালমুড়ি খাওয়ার মজা একরকম, ঘরে খাওয়ার মজা একরকম। এখন টমেটো গুচি গুচি করে দেওয়া হচ্ছে, ছোট ছোট করে কেটে। বেশি করে টমেটো আমরা নিলাম কাটার জন্য। এখন টমেটো কাটা হচ্ছে। তারপরে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, টমেটো ও আদা দেওয়ার পরে কাটা শেষ। এখন হাত দিয়া মাখা হচ্ছে, খুব সুন্দর করে মাখতেছে। এখন আমাদের কাছে এসে পড়ল বেগুনি, তারপরে দেওয়া হলো সিঙ্গারা, ছোট ছোট করে ভাইঙ্গা মাখতেছে। এখন মশলা মাখার দিকে আছে। দেওয়া হইলো চানাচুর, খুব সুন্দর করে ছোট ছোট করে ভেঙে চানাচুরগুলি, বড় চানাচুর আমরা আইনা ফেলছি। এখন সুন্দর করে ভেঙ্গা ম্যাগি মশলা দেওয়া হইল। এখন মুড়ি ঢালা হচ্ছে। আমরা অনেকজন লোক, এখন সুন্দর করে মুড়ি ঢাইলা এখন মাখানো হইতাছে। খুব সুন্দর লাগতেছে দেখতে, খুব ভালো লাগলো মুড়িটা মাখা। খুব সুন্দর করে মুড়ি মাখা হইতেছে। আবার ম্যাগি মশলা দেওয়া হইলো একটা মুড়িতে, মুড়ি ভর্তার ফ্লেভার বাড়ানোর জন্য। দেখেন কি সুন্দর করে মাখতেছে মুড়িটা, কি সুন্দর কালার আসছে মুড়িতে, ভালোই লাগলো দেখা। বাসায় মুড়ি ভর্তা খাওয়ার মজাটাই আলাদা, সবাই একসাথে।